পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে শতকোটি প্রণাম। আমার ভক্ত প্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আজকে একটি মূল্যবান বিষয় সম্বন্ধে একটু জেনে নেব। সেটা হচ্ছে একই সিংহাসনে আমরা আমাদের দয়াল ঠাকুর আর অন্যান্য দেবদেবীর ছবি রাখতে পারবো কি না সে বিষয়ে। তার আগে সবাইকে একটাই অনুরোধ, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন মূল বিষয় ঢোকা যাক। দেবদেবী বলতে সাধারণত হিন্দু ধর্মে ঈশ্বর বা সৃষ্টিকর্তার বিভিন্ন রূপ বা প্রকাশকে বোঝায়। এরা ঈশ্বরের বিভিন্ন গুণাবলী বা ক্ষমতার প্রতীক এবং পূজা ও আরাধনার মাধ্যমে তাদের সন্তুষ্টি লাভের চেষ্টা করা হয়। এবার আসি যে আমাদের দয়াল ঠাকুরের সাথে অন্য কোনো দেবদেবীর ছবি আমরা রাখতে পারবো কি না। তো হ্যাঁ বন্ধুরা, অনুকূল ঠাকুরের ছবির সাথে অন্যান্য দেবদেবীর ছবি রাখা যেতে পারে। সৎসঙ্গ মতে ঈশ্বর এক ও অদ্বিতীয় এবং সকল ধর্ম ও পথ সেই একই ঈশ্বরের দিকে নির্দেশ করে। তাই বিভিন্ন দেবদেবীর ছবি একই সাথে রাখলে কোনো সমস্যা নেই, তবে প্রত্যেকের প্রতি যথাযথ ভক্তি ও শ্রদ্ধা রাখা উচিত। সৎসঙ্গের অনুসারীরা মনে করেন যে সকল ধর্ম একই ঈশ্বরের বিভিন্ন রূপ বা প্রকাশ, তাই বিভিন্ন দেবদেবীর ছবি বা মূর্তি একই সাথে রাখলে কোনো সমস্যা নেই, যদি তাদের প্রতি যথাযথ শ্রদ্ধা ও ভক্তি থাকে। মূল বিষয় হলো ভক্তি ও শ্রদ্ধা। আপনি যদি বিভিন্ন দেবদেবীকে শ্রদ্ধা করেন এবং তাদের প্রতি ভক্তি রাখেন, তাহলে তাদের ছবি একসাথে রাখলে কোনো দোষ নেই। পূজার স্থানে ছবি বা মূর্তি রাখার সময় বাস্তুশাস্ত্র এবং ধর্মীয় নির্দেশিকা অনুযায়ী সঠিক স্থান নির্বাচন করা উচিত। সাধারণত পূর্ব বা উত্তর পূর্ব দিকটি শুভ বলে মনে করা হয়। পূজার স্থান এবং ছবি বা মূর্তি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। সংক্ষেপে, অনুকূল ঠাকুরের ছবির সাথে অন্য দেবদেবীর ছবি রাখা যেতে পারে, তবে তাদের প্রতি যথাযথ ভক্তি ও শ্রদ্ধা রাখা এবং স্থান ও পরিচ্ছন্নতার দিকে মনোযোগ দেওয়া উচিত। Joy Guru. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।